আজ আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৫টি প্রসাধনী যা তিনি সবসময় কাছে রাখতেন। নাম্বার ১, মিসওয়াক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁতের পরিচ্ছন্নতায় বিশেষ যত্নবান ছিলেন। তিনি বলেছেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো তবে প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করার হুকুম দিতাম। নাম্বার ২, সুরমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরমা ব্যবহার করতেন, বিশেষ করে ঘুমানোর আগে। এটি চোখের জ্যোতি বৃদ্ধি করে এবং চোখকে রোগ থেকে রক্ষা করে। নাম্বার ৩, সুগন্ধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি অত্যন্ত পছন্দ করতেন। তিনি বলেছেন, তোমাদের দুনিয়ার মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় করা হয়েছে সুগন্ধি ও নামাজ। নাম্বার ৪, চিরুনি। চুল দাড়ি পরিচ্ছন্ন রাখা নবীজির অভ্যাস ছিল। তিনি নিয়মিত চিরুনি ব্যবহার করতেন যাতে এলোমেলো না হয়। নাম্বার ৫, আয়না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়নায় নিজেকে দেখতেন এবং পরিপাটি হয়ে বাইরে যেতেন। তিনি চাইতেন মুসলমানরা সবসময় পরিচ্ছন্ন ও সুন্দরভাবে মানুষের সামনে উপস্থিত হোক। প্রিয় দর্শক, নবীজির এই ৫টি সুন্নাহ প্রসাধনী, আসুন আমরা এগুলো নিজেদের জীবনে আমল করার চেষ্টা করি।